নয়ন খুঁজে।
শাবনূরের হাত ধরে কতজন নায়ক সুপারস্টার হয়েছেন, চলুন জেনে আসা যাক। শাবনূর সুপারস্টার গড়ার কারিগর, যার হাত ধরে ঢালিউড সিনেমায় তৈরি হয়েছে অসংখ্য সুপারস্টার। শাবনূরের হাত ধরে ইলিয়াস কাঞ্চন হয়েছেন সুপারস্টার। সুপারস্টার তালিকায় মান্নাকে সেরা নায়ক বানিয়ে গেছে শাবনূর। শাবনূরের হাত ধরে শাকিব খান হয়েছেন মহানায়ক, মেগাস্টার। শাবনূরের সাথে অনেক ব্যবসা সফল সিনেমা করে রিয়াজ হয়েছেন সুপারস্টার। শাবনূরের হাত ধরে ফেরদৌস একসময়কার জনপ্রিয় নায়ক, মহানায়ক হয়েছিলেন। শাকিল খান শাবনূর জুটিতে কমার্শিয়াল ছবি করে সুপারস্টার হয়েছেন তিনি। শাবনূরের অভিনয়ের মাধ্যমে সুপারস্টার হয়েছেন আমিন খান। বাপ্পারাজকে সুপারস্টার তালিকায় রেখে গেছে শাবনূর। অমিত হাসান স্টার হওয়ার পেছনে অনেক বড় ভূমিকা আছে শাবনূরের। শাবনূরের হাত ধরে ব্যাপক পরিচিত লাভ করে সুপারস্টার হয়েছিলেন অমর সানি। সর্বশেষ জায়েদ খানকে সুপারস্টার বানিয়ে গেছে শাবনূর। শাবনূর একজন সুপারস্টারদের সুপারস্টার। এমনকি ঢাকার সিনেমায় যত সিনেমা হিট, সুপারহিট, ব্লকবাস্টার সব শাবনূরের। তাই আমরা বলতেই পারি শাবনূর সুপারস্টার গড়ার কারিগর।